Good morning. তো এখন বেজে গেছে নটা দশ, আর দেখো এখনই মেয়েকে নিয়ে নিচে যাব। তো দাঁড়িয়ে আছি লিফটের জন্য। তাই আজকেও পরীক্ষা, মেয়ের এখন পরীক্ষা চলছে। এভরিওয়ান গুড মর্নিং, এখন বেজে গেছে নটা দশ, আর এই যে রান্না বান্না সব কমপ্লিট করে নিচে দাঁড়িয়ে আছি মেয়ের জন্য। তো মেয়েকে বাসে দিতে এসেছি, তো বাস আসবে এক্ষুনি, মেয়ের পরীক্ষা চলছে। তো আবার ওপরে গিয়ে যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিকভাবে ভিডিও করতে পারছি না পরীক্ষার জন্য। টাটা। তো মেয়ে চলে গেল, ওর বাবাও চলে গেল। তারপরে দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে অনেক কাজ, তো বসে পড়বো এখন ঠাকুর ঘরে। আর আজকে গপুকেও তোলা হয়নি সকালবেলায়, এই যে গোপু সোনাকে এখন তুলবো।
সকালবেলায় মনে হয় না যে কাজ সব কমপ্লিট করতে পারবো, তো প্রত্যেক দিনই এরকম টেনশন থাকে, তো আজকেও তাই। আর আজকে কি হয়েছে, ও যখন গিয়েছিল দুধ আনতে, ওকে বলতে ভুলে গেছিলাম যে আজকে ফুল আনতে হবে। প্রত্যেক দিন ফুল আনি না, মানে একদিন আনলেই দু তিন দিন হয়ে যায়, আর মাস্ট বৃহস্পতিবার নিয়ে আসি। তো ওকে বলতে ভুলে গেছি, দিয়ে আমি রান্না করতে করতে আরও ফোন নিয়ে যাইনি, আবার ফুল আনতে চলে গেলাম। তো ফুল নিয়ে এলাম। আর যদি বেলা হয়ে যায় রোদের মধ্যে যেতে পারি না। তো দেখো গোপুসোনাকে আজকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। সব ঠাকুরকে স্নান করাতে হবে আজকে বৃহস্পতিবার।
তো দেখো আমার পুজো হয়ে গেল। কীভাবে আমি ঠাকুরকে সাজিয়েছি দেখো। আজকে ফুলটা আমি এনেছি, কারণ ও যখন বাজার গেছিলো তখন ওকে আমি বলতে ভুলে গেছিলাম, দিয়ে কী করব আমি আবার চলে গেলাম সঙ্গে সঙ্গে, কারণ বেশি বেলা হয়ে গেলে যেতে পারবো না। তো দেখো ভালোই ফুল এনেছি, ও আরও বেশি করে আনে, অন্য জায়গা থেকে আনে, আর আমি কাছে এক জায়গা থেকে নিয়ে এসেছি। এই যে আমার পুজো হয়ে গেল। আজকে বৃহস্পতিবারের পুজো, অনেকটা টাইম লেগে গেল। টুজো করে এই যে ফ্রিজ খুলে বসে গেছি, সব সবজিগুলো এই যে সব ভরলাম, সব এনে রাখা ছিল তখন আর ভরিনি, তো এই যে সব ভরে ভরে রাখলাম। ভরে ভরে রাখলে কি ভালো থাকে সবজিগুলো, না হলে খুবই মানে কেমন হয়ে যায়। আর দেখো এগুলো যেখানে রাখলাম এগুলো, আর আলুটা আলুর জায়গায় রাখতে হবে, আলুগুলো রাখা আছে, আর যা ছিল সব ভরে দিলাম। এখন বাজছে একটা, আমার খাওয়া হয়নি, খাবো। আজকে গুনগুন আসবে আড়াইটা থেকে পৌনে তিনটের মধ্যে, যেহেতু পরীক্ষা চলছে তাড়াতাড়ি চলে আসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে গুনগুন চলে আসবে। খাওয়া দাওয়া হয়ে গেছে আর বসে আছি। আর এই যে দই বসিয়েছিলাম, দইটা এখানে বসে বসে খেলাম। তো সময় কাটছে না, ভালো লাগছে না। এখন আড়াইটা বেজে গেছে, গুনগুন আসার টাইম হয়ে গেছে, তো নিচে যাব। তার আগে জামা কাপড়গুলো একটু মানে রোদে দিলাম। এই মাসে তো রোদে দিতে হয়, কিন্তু ইচ্ছে করে না রোদে দিতে, কারণ রোদে দিলে আবার গুছিয়ে রাখতে হবে, সেই কারণে ইচ্ছে করে না। কারণ প্রত্যেক দিনের জামা কাপড়গুলোই মানে যেগুলো কেচে মেলে দেয় সেগুলোই ভাঁজ দিতে ইচ্ছা করে না। তারপরে যদি আবার আলমারির বের করি, তাহলে তো ডবল হয়ে যাবে। টক লাগছে খুব, চিনি লবণ কিছুই দিইনি, এমনি খাচ্ছি। তো জলটা আর খেলাম না। চলো দেখাই, আজকে কয়েকটা শাড়ি রোদে দিয়েছি। দেখছো কেমন রোদ, মানে ছাদে যেতে হবে না, এখানেই দিয়েছি চারটে শাড়ি, আরও দুটো দিয়েছিলাম, দুটো ভরে রেখেছি। মানে একসঙ্গে দিলে পারবো না ভরতে, সামলাতে পারবো না, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। এখানে দিয়েছি একটা একই কালারের দুটো শাড়ি, একটু আলাদা পাটটা। আর এই যে এটা হচ্ছে তসর শাড়ি, মানে আয়রন করতে দিতে হবে। একবার ধুয়েছি দিয়ে এরকম হয়ে গেছে শাড়িটা, এটা তো নতুন পরিনি, তো কিছুক্ষণ থাকুক। সব শাড়িগুলো তোলা হয়ে গেল, দিয়ে আলমারিতে ভরা হয়ে গেল। এখন সন্ধ্যা দেবো। এখন তো আমাদের প্রার্থনা পাঁচটা সাঁইত্রিশে, তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হয়। গতবার এই ব্লাউজটা নিয়েছিলাম আমার মেয়ের পছন্দে, এই যে পিঠে মা দুর্গার এই যে আছে, তো এটাও আজকে রোদে দিয়েছিলাম। আর ব্লাউজটা আজকে একটু পরেছিলাম অনেকদিন পর, তো আর একবারও যখন পরি একটু ঢিল ঢিল ছিল, সেলাই করা হয়নি, এবারও তাই দেখছি ওই রকমই আছে। মানে শরীর মোটা হয়ে যাবো বলে সেলাই করিনি, তো দেখছি না আগের বার মতোই হয়ে আছে। একটু সেলাই করলে হাতটা একটু চাপলে ভালো লাগবে দেখতে। সব আলমারি টালমারি গুছিয়ে রাখলাম, শাড়িগুলো একটু রোদে দিয়ে যা পড়তে বসবে। কালকে গুনগুনের পরীক্ষা নাই, ওই জন্য গুনগুন একটু আরাম করছে, ঘুমিয়েছিল, গুনগুনও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। আলমারির যে অবস্থা ছিল আজকে একটু গুছিয়েছি, দেখেছিস আলমারি? তখন সন্ধ্যা দেওয়ার জন্য রেডি হবো, যা গুনগুন পড়তে চলে যা। এখন বেজে গেছে আটটা, তো রান্নাঘরে ঢুকবো। তো তার আগে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এলাম এই কারণেই যে গপুকে শয়ন দেবো। তো আমি রান্নাঘরে যাওয়ার আগে রাত্রে খাবার করার আগে গপুকে শয়ন দিয়ে দিই, সে আটটার মধ্যেই দিয়ে দিই। তো এই যে গপুকে একটু চেঞ্জ করবো, গপুর সব গপুর মুকুট খুলে রাখবো, বাসিটা খাটের পাশেই দিয়ে দিব গপুর। চলো গপুকে শয়ন এই যে যে প্রথমে গপুকে এখানে আমি নামাই, তাহলে দেখা যাবে। এই যে দেখা যাচ্ছে, গোপুর মুকুট খুলে রাখবো প্রথমে, সিংহাসনের পর রেখে দিলাম মুকুটটা খুলে। তারপরে এই মালাটা খুলবো, বাসিটা না খাটের পরই রেখে দেবো গোপুর পাশে, ইচ্ছে হলে গোপু খেলা করবে। এই যে বাসিটা খাটের একদিকে রাখা থাকবে, এই যে এখানে খাটেই রাখা থাকবে। আর গোপুর চুড়ি দুটো খুলবো, এই যে চুড়ি খুলে দিলাম, এবার গপুর ড্রেসটা খুলে দেবো, যা গরম। তো ভিডিওটা এখানেই শেষ করব ভাবছি। তো গপুকে শয়ন দিয়ে দিই, তারপরে তোমাদেরকে একবার লাস্টে দেখাবো আর ভিডিওটা শেষও করব, ঠিক আছে? গপুকে শয়নটা দিয়ে দিই।
তো দেখো গপুকে আমি শুয়ে দিয়েছি, গপুকে ঘুম পাড়িয়েও দিলাম। এবার যেটা করব, আমি গপুর মশারিটা দিয়ে দেবো। একদম কিউট গপু আমার শুয়ে গেছে। এবার আমি মশারিটা দিয়ে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার গপুর আশীর্বাদে। তো সবাই গপুকে গুড নাইট বলে দাও। টাটা।